আমার তো হেভি লাগে, ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি একবার খেয়েছিলাম সেই নারায়ণপুর কাকাদের বাড়িতে।
এই তো দেখ না, আজকেও মুগ ডাল দিয়ে রাঁধতে দেবো।
ওই তো আজকে সেইভাবে ঠাকুমা রান্না করবে আজকে,
মুগ ডাল দিয়ে রান্না করলে বেশি টেস্ট লাগে না? মুগ ডাল দিয়ে তো খায়।
মুগ ডাল দিয়ে রান্না, তাই আজকে রান্না করবে ঠাকুমা সেইভাবে।
কি সুন্দর গটের মতন। এই কাঁঠালের বীজ দেখছিস তো, কইছিলাম না যে গুছাই গুছাই থবো, এই দেখো গুছাই গুছাই থইছি, এতগুলো হয়েছে, আজকে রান্না করবেন।
আরও ছিল কিন্তু ওগুলো না পুরো একদম শুকিয়ে গেছে, ওগুলো ভালো লাগবে না খেতে।
কিচেনে তেল লাগিয়েছে।
কিন্তু এইগুলো দেখুন একবারে পুরো ভালো ফ্রেশ, একদম একদম টাটকা টাটকা।
না আর ওই রোদে দেওয়া হয় নাই তো, ওই জন্য সাত করে বটে গেছিলো সেইগুলো, বৃষ্টিতে রোদ হয় নাই।
হ্যাঁ, ওই সার শুকিয়ে শুকিয়ে
হুম
হ্যাঁ, সাত করে বেটে গেছে, দেখি সেইগুলো নষ্ট হয়ে গেছে।
কিরকম গেছে, ওগুলো খাওয়া যাবে না, কিন্তু এগুলো একদম পরিষ্কার। আর আমার এই কাঁঠালের বীজ খুব ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে। কাঁঠাল একদমই ভালো লাগে না, কিন্তু বীজটা খুব ভালো লাগে।
তুই তো কাঁঠাল খাস নি, কাঁঠালের গন্ধই শুনতে পারিস নি।
হ্যাঁ, তোমার বাবাও তাই, তোর বাবা তো কাঁঠাল খাবে না, অথচ বীজ খাবে।
দাদা ভাই দিদি ভাই, তাহলে চলো যাই কুমড়ো শাক কাটিয়ে নিয়ে আসি গে। দাদা ভাই দিদি ভাই, এই দেখো, এই যে কত কুমড়ো শাক, এই জায়গাতে কুমড়ো শাক কাটবো।
চলো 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 চলো, আগে এগুলো রেখে দিয়ে আসবো নাকি?
কুমড়ো শাকে মানে মাছা ভরিয়ে গেছে, কাশি নিয়ে এসি, এই তো কাশি, এই যে কাশি,
কাশি কই মা?
এটা আমাদের গোডাউন।
মা মা দেখো শাক, দেখো যে
এইটা গোডাউন। হুম, হ্যাঁ
নকনকে ডগা তো।
হ্যাঁ নকটকে ডগা মানে
হ্যাঁ, নক নক করতেছে।
সর বড় মা শাক কাটবে, দিকে যাই আমরা।
মা
টান দাও,
দেখুন কত মোটা আর কি কচি, কত মোটা আর কত কচি।
দেই ওইটা কাটি।
এই যে এটা না না দেখেই তো মজা আসবে, এত সুন্দর কুমড়ো শাক।
হ্যাঁ, এই নাও, টান দাও,
দেখুন এই মনে হচ্ছে দুটোতেই হয়ে যাবে, আর মনে হয় কাটতে হবে না।
তাহলে এইটা কাটি নে।
আমার যেটা যেটা জ্বলছে সেটা সেটা নাও, এই যে তোমার সামনে পর মাথার মতো পড়ে রয়েছে না, ওইটা নাও।
হুম, এই দিকে নাও, হয়,
এটা তো দিদা দাঁড়াও, এটাকে এখান দিয়ে কাটতে হবে।
আনি না, অনেক হয়ে গেছে কিন্তু।
এই নাও।
তিনটে ডগ কাটলে না?
হুম চারটে।
বাবা বলছে কি তোমরা নাকি ছাগলের মতন শাক কাটছো।
দেখো অবস্থা মা, ওরে বাপরে, দেখুন এইটাই বেশি হয়ে যাবে।
রে বাবা রে, চারটে আগাই তো আমাকে হয়ে যাবে।
কে বলতেছে বাবা আমাদের
দেখো যে কত বড় আগা,
বাবা
ওরকম কথাগুলো? নে আমায় দেখো, এই ধরো, এটা ধরো, দেখো
এই তো দেখছি।
এত বড় বড় ডগা।
হ্যাঁ দারুণ বাবা, কচি কচি একেবারে কচি, রান্না করলে তা লাগবে নিরামিষ, খুব সুন্দর লাগবে খেতে।
হ্যাঁ, একেবারে কষি। ধরো নিয়ে চলো,
তা চলো দাও,
দুজনে এরকম করে চলো দুদিকে ধরে
ধরো, আসো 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 আসো।
যাও যাও।
দাঁড়াও, মাটি বেরবে না।
আরে সে কালী ঠাকুরের মতন কাস্তাটাকে হাতে এইভাবে নিয়ে হাঁটছে।
হ্যাঁ,
এই কুমড়ো শাক দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করলেও খুব সুন্দর লাগবে খেতে। সব রকম যাই রান্না করবে তাই ভালো লাগবে খেতে।
জল বেরোচ্ছে শাকের থেকে।
কি মোটা হয়েছে না? আগে পাতাগুলো ছাড়াইনি, তারপরে ডাঁটাগুলো কাটবো। টেনেই যাচ্ছে, লম্বা শেষ আর হচ্ছে না। ওরে বাপরে,
কি করে কাটলা গো এত বড়টা?
ওই তো আর কি আমরা কেস করে কেটেছি একবারে কচি দিয়ে, বুড়ো হয় না এখনো।
সাত আট হাত হবে মনে হচ্ছে।
আর গোবর সারের জিনিস তো সুন্দরই হয়।
পাতাগুলো দেখুন পুরো একদম নিখুঁত, কোনো একটাতে কোনো খুঁত নাই,
হুম, একেবারে মানে ইসের মতন, পদ্ম পাতার মতন, পদ্ম পাতার মতন একবারে।
কোনো পোকা মাকড় কিচ্ছু নাই। আর কত বড় বড়,
এখনো পাতা বুড়ো হয় নাই।
তাও কত বড়,
হুম, কত সুন্দর বড় বড় পদ্ম পাতার মতন।
আর পুরো নিখুঁত পাতাগুলো একদম, কিছু নাই পোকামাকড়। কচুটা বাজার থেকে মানে ধুয়েই এনেছে, মানে তুলে ধুয়ে তারপরে দিয়েছে, নাহলে তো মাটি লেগে থাকতো।
তো দাদা কিনে নিয়েছে।
যতটুকু শক্ত ততটুকু কেটে ফেলে দিচ্ছি।
আমি বললাম বলে হাসতেছে, পেঁপের মতন লাগতেছে না?
তাহলে বড়টা দিয়েছি।
দাদা ভাই দিদি ভাই, প্রথমে রানবো এই কচু দিয়ে আর ডাল দিয়ে। তাই কুমড়ো শাক আর কচু কাটতে কাটতে আমি ডাল কটা বাজিয়ে নেই। এত বড় বড় লম্বা লম্বা যে টিউবলাইট নাই, ওই রে এই দেশে আইসি একটা বেড়াতে বাংলাদেশের থেকে।
হ্যাঁ,
তা ওই টিউবলাইট দিয়ে আমার কাছে এইটা কি বলে টিউবলাইট, তার কাছে ওরে শালার টিউবলাইট, বাংলাদেশে আসলে কলার থোড়া, এই দেশে এসে তুমি টিউবলাইট।
কচু তো কাটা হয়েছে, ভালো করে ধুয়ে নিয়ে আসি কচু। ওরে চটি পড়েছে রে, এই তো ডিগবাজি খাবে চটি পরে।
হাঁটতে পারছি না,
আরে বাউল গাতে যাবি।
আমার দুটো পা ঢুকে যাবে চটিটার মধ্যে। এই কাঁঠালের বীজগুলো ছাড়াতে খুব সুবিধা, একটু শুকিয়ে গেলে আর একটু সুবিধা হতো। এগুলো বেশি তো শুকায়নি, লেগে লেগে আছে। যত বেশি শুকাবে তত সুন্দর করে ছাড়বে এই খোসাটা, কিন্তু কাটতে আবার এটাই বেশি সুবিধা। যা বৃষ্টি পড়ছে কি করে শুকাবে, বৃষ্টির জন্য ঠিক করে শুকাতে পারলো না। আজকে বেশি করে একটু কাঁঠালের বীজ দেবো, আমার হেভি লাগে খেতে, মনে হয় কি বীজগুলোই খাই, শাক আর খাবো না।
দেখুন কচুগুলো ধুয়ে নিয়ে এসে এবার সাদা চকচক করতেছে একবারে।
মান কচুর মতো লাগে না দেখি খাওয়ার পর।
হুম, মান কচু একবারে মনে হচ্ছে না।
দাও, প্রথমে কচুটা একটু বাজে নেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো।
এ বাবা বাসি নিয়ে আসে কিনা,
কোন হাতে কোনটা ধরবো তো কিছু খুঁজে পাই না তো আমি।
কোথা থেকে নিয়ে আসলি ড্রাগনটা?
এটা দুলালে
বিরাট খুশি, সামনে অ- অনেক কিছু দেখেছে না, বিরাট খুশি।
এত কাজ রয়েছে দেখো, খুশি দেখো। ছাড়ো এবার দেখে না অবস্থা।
আচ্ছা
দাঁড়া এবার কত কাজ করে
এ
ও
দেখো।
ভয় ভয়, কোন হাতে যে কোনটা ধরবো আমি খুঁজে পাচ্ছি না।
বাবা, তুমি একটা ব্যাগ নিয়ে যাবা।
তুমি কি খাচ্ছ দাদা?
হ্যাঁ ঠিক বলেছিস বাবা, একটা ব্যাগ নিয়ে গেলি তখন ওই ব্যাগে ভরে দিতে পারবো
ও দাদা তুমি কি খাচ্ছ?
আসো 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 আসো, কিছু হবে না, ভয় নাই, আসো আসো।
সব। ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে
কাটে দিদি কাটে, কত জিনিস দেখো আসার সঙ্গে সঙ্গে যাও।
আমার কাছে আসো। বাবা, ও বাবা,
আমরা চিন্তা করছি আমার দাদা কখন আসবে আর একটু কথা বলবো আমরা।
এটা হয়ে গেছে,
দেখো বীজটা ধরে টান দিয়ে ফেলে দিল। দেখো
এ দেখো ড্রাগন খাই দেবো, আসো।
কচু ভাজা হয়ে গেছে, এখানে নামাই দেবো।
বলিছে।
কেন খাও? জয় হনুমান হয়ে গেছে।
জলটা একটু গরম হয়ে গেছে, এখানে ভাজা ডাল দিয়ে দেবো। দেখো কি সুন্দর ফুটিয়ে গেছে ডাল। গরম জল ডালিয়ে রাখছিলাম ডালির মধ্যে। ডাল ভালো করে গুটিয়ে নিছি। ডালিতে যে গরম জল উঠে রাখছিলাম সেই গরম জল এখানে আবার এই সেই ডালির মধ্যে দিয়ে দেবো।
বাবা।
কি শোনা?
না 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 না।
হ্যাঁ না না, এক চামচ হলুদ দেবো, এই সাথে সাথে কাঁচা লঙ্কাও
ওই থালাটা
বড় মা কি দেখছি তাই দেখছে।
দিয়ে দেবো।
ডালে ফুটে যাবে, ফটাম করে দিয়ে দেবে ডালে।
দেখছো, শাক হয়েছে, শাক হয়েছে ডালে দিয়ে দিচ্ছে।
ব্যাং ব্যাং ডাকছিস না? এই দেখে তো ব্যাংটা কোথায় ডাকছে, যা দাবাস করে দেখে আই ব্যাংটা কোথায় ব্যাং ডাকছে, পক করে ওই ঘরে একটা ব্যাং ঢুকেছে।
যা ব্যাংক দেখে দেখিস।
এ ই
এই
আবার দেখি দাও, আবার দেখি দাও।
হি কি রে?
বানানো শিখে গেছে তো।
ডালি অর্ধেক জল হয়ে গেছে, এখানে কচু দিয়ে দেবো। কচু দিয়ে একটু জাল দিলাম, এখানে ডালে সোমবারা দেবো। এই শুকনো খোলায় জিরে ধনিয়া একটু বাজিয়ে নেবো। তেলের পর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। ডাল রান্না হয়ে গেছে, এখানে ভাজা মশলা দিয়ে নামাই দেবো।
এবার আমি কুমড়ো শাকটা রান্না করবো। তো প্রথমে কাঁঠালের বীজটা সেদ্ধ করে নেব। কি দেবা কি দেবা আমাকে? কি
নং দেবে নং।
ওরে রং, ওরে বাবা রে, আর দিতে হবে না, যাও যাও যাও, হয়েছে।
আমারে দেশে দেখো আবার
হ্যাঁ তো ভালো হয়েছে, থাক।
নিয়ে নানুরে দেবে, ওই জন্য ওই ঘর থেকে আসলো।
আরে আরে কাঁঠালের বীজটা সেদ্ধ করলে কি হয়, যে কষটা থাকে কষটা বের হয়ে যায়।
আও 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 আও।
দিল নষ্ট করে, পড়বে পড়বে।
এখন
সেদ্ধ করলে আর এই কষটা থাকে না। কাঁঠালি বীজের কষটা বের হয়ে গেছে, নামিয়ে দেবো। এবারে জলটা ফেলে দিয়ে আর একবার ধুয়ে নেবো।
আমাদের প্রচুর কাজ বুঝলে জানো, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজ করি, তোমরা যদি এই কাজ করতে যাও না ঘেমে চুমে অন্ধকার হয়ে যাবা।
তোমরা কাজ পারলো না বাবারে।
যেমন কানাই তেমন বলাই।
কানাই বলায় শুধু শুধু বলে না, কানাই আর বলায় না দাদা।
হ্যাঁ, যেমনি কানাই তেমনি বলাই।
বড় মা কই, বড় মা? ও বাবা, ও বাবা,
বাবা এইখান দিতে না গো, আমি এনে দিবানি লক্ষ্য ফেরিয়ে দিই।
কাকারে নং দিয়ে দেবে, কাকারে নং দিয়ে দেবে, কাকারে নং দিয়ে দেবে এখন।
হাসি দেখো, জল
ঝাল ঝাল
ঝাল, হ্যাঁ ও বাবা, ও বাবা, ঝাল, ও বাবা। তোমার নানুরা একটু নং দিয়ে দেবো নাকি?
ঝাল।
এত নং, এত নং,
বলছি তোমার নানুরা একটু নং দিয়ে দেবো নাকি?
ওরে বাবা রে,
আজকে এত খুশি কেন দাদা?
তোমার নানুরা একটা ফ্ল্যাঙ্ক কিস দিয়ে দাও।
ওরে বাবা রে, ওই দেখ কিস দিচ্ছে। হুম, এই দেখ,
এরকম করে দিয়ে দাও, এরকম করে দিয়ে দাও, এরকম করে দিয়ে দাও, হাতে করে দিয়ে দাও, হাতে করে একটা ফ্ল্যাঙ্ক কিস দিয়ে দাও।
হাতে করে একটু দাও, হাতে করে।
নাই নাই,
আ কি করলে তুমি? শাক দিয়ে দিলা? আর দেন, আর দেন না, শোনো আমার, আর দেন না দাদা।
হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না।
এই আর
চলো চলো চলো, এবার পালিয়ে যাই আমরা। এবার রান্না হয়ে গেছে আমাদের,
দেখে
না
আমাদের রান্না হয়ে গেছে, আমরা পালিয়ে যাবো এখন।
কাজ হয়ে গেছে দাদা।
হয়ে গেল কাজ, এখানে তো যাচ্ছ নাকি?
কাজ হয়ে গেছে এখন, চল।
এই যে শাক দিয়ে দিলে তরকারিতে আমার দেওয়ার আগে। জলে জাল উঠে গেছে, এবার কাঁঠালে বীজ আর শাক দিয়ে দেবো।
শাকটা আজকে অনেকটা শাক হয়ে গেল। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। শাকের জল প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে সোমবারা দেবো। তেলের পর দিয়ে দেবো পাঁচ মিনিট। ও একটু ভালো করে নেবে। সারাদিন সকাল থেকে একবার করতেছে বৃষ্টি, আর একবার খালি খেতে। শাকের জল হয়ে গেছে, এবার চিনি দিয়ে নামিয়ে দেবো। একটু চিনি দিলে পরে মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে।
হয়ে গেল না না।
আজকে যে ডালটা হয়েছে ওতে লেবু লাগবেই, আর আমাদের কাছে গন্ধরাজ লেবু দারুণ সেন্ট। সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে আমাদের এই লেবুটাতে আগে বীজ হতো না। প্রথমবার যখন হয়েছিল লেবু বীজ হতো না, কিন্তু এখন আবার বীজ হচ্ছে একটা দুটো, কেন কে জানে। একই গাছের লেবু কিন্তু আগে বীজ হতো না, এখন বীজ হচ্ছে। এটা ছিল না, এটা ছিল না তো, এটা এটা
কোনটা ছেড়ে, এটা ছেড়ে, আর দেখ, এটা পেকেছে।
এটা এটা দেখুন লেবুর সাইজ দেখুন, কি সুন্দর লেবু। এটা গরম ভাত দিয়ে যা লাগে না খেতে, হেভি লাগে ভাতে। আর আজকে যা ডাল আছে এই লেবুটা দিয়ে দারুণ লাগবে।
রস দেখুন শুধু কাটতে কাটতে পড়ছে। না, এটাতে বীজ হয় নাই মনে হচ্ছে। প্রচুর রস, প্রচুর এই লেবুগুলোতে, বিশাল রস। কুমড়ো শাকের ডগা খুব ভালো লাগে আমার। এই কাঁঠাল পাকা সিজনে আমাদের বাড়িতে পাকা কাঁঠাল সেরকম কেউ খায় না, কিন্তু এই কাঁঠালের বীজটা সবাই খায়। আমারও খুব ভালো লাগে তরকারিতে, তারপর বীজ পোড়া, তো বালিতে ভাজা, ডাল দেয় টুক। এখন এই লেবুটার পর বীজ হয় না, এক সময় বীজ হচ্ছে আবার এক সময় বীজ হচ্ছে না, মানে এই লেবুটা বারো মাস ধরে। কি রস দেখলেন?
তুই খেতে পারবো এত টক?
ও মা, এটা কি ঘট কচু না এমনি কচুর গেরো গো? এটা ঘট কচু তো পুরো মোমের মতো হয়,
এটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে যে এই দলি কচুর না গেরোগুলো মনে হয়।
আমারও তাই মনে হচ্ছে। এটা কিন্তু ঘট কচু না।
না, গেরো দিয়ে এই তো ডাল দিয়ে খাওয়া যায়, ভালো লাগে খেতে, খেয়ে দেখ দারুণ লাগবে।
হুম, ঘট কচু না।
মট কচু না, না দেখ কিন্তু সে তোর বাবা মনে হয় বুঝতে পারে নাই।
হুম, তোমরাও বুঝতে পারো নাই।
হুম।
তো ঘট কচু কি হয়, পুরো একদম মোমের মতন গলে যাবে। এটা ঘট কচু না, এটা কচুর গেরো, শিওর হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু টেস্ট আছে, ভালো লাগছে, ডাল দিয়ে খেতে হেভি লাগছে।